আচ্ছা, math 8, if the first number in a series of consecutive odd numbers is 8 less than the last number, how many numbers are there? বলতেছে কি একটা কনজিকিউটিভ নাম্বারের সিরিজ আছে, কনজিকিউটিভ কেমন? অড নাম্বার, এবং ওখানে কি বললো প্রথম নাম্বার এবং শেষ নাম্বারের ভিতর ডিফারেন্স আসলে 8, মানে প্রথম নাম্বারটা শেষ নাম্বার থেকে 8 কম, এমন বলছে। তো অড বলছে কনজিকিউটিভ মানে ক্রমিক বিজোড় সংখ্যা। ক্রমিক বিজোড় সংখ্যাগুলো আসলে কেমন হয় এটা একটু দেখি। 1, তারপরে আসে 3, তারপরে আসে হচ্ছে 5, তারপরে আসে 7, তারপরে আসে কত 9, এভাবেই তো আগায় না। আমাকে বলতেছে কনজিকিউটিভ নাম্বারের সিরিজ এভাবে আগাবে। তো আগালো, আগানোর পরে বলছে এদের ভিতরে কি ডিফারেন্স কত 8, সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট। আচ্ছা, এখন আপনি একটু দেখেন তো আমি যে 5টা নাম্বার লিখলাম এদের ভিতরে ডিফারেন্সটা কত দাঁড়ায়? 9 এবং 1-এর ভিতরে 8 কি হয়? 8ই হয়। কখন 8 হয়েছে? যখন আমি কনজিকিউটিভ অড নাম্বার কজন নিছি? 1 2 3 4 5, 5 জন নিছি। তার মানে প্রথম অড সংখ্যা এবং শেষ অড সংখ্যার ভিতরে ডিফারেন্স 8 হচ্ছে যখন আমি ওদের সংখ্যা নিয়েছিলাম 5 জন নিয়েছিলাম। তার মানে কি এই সিরিজে ওরা কয়জন? ওরা আসলে 5 জন, অপশন বি। ম্যাথটা আরেকভাবে করা যায় বেসিক থেকে, বেসিকটাও শিখিয়ে দেই। ধরে নেন কনজিকিউটিভ সংখ্যাগুলো কত, একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কি 2 করে বাড়ে, এটা একটু খেয়াল করেন। জাস্ট কনজিকিউটিভ বললে এভাবে বাড়বে, মানে x, x plus 1, x plus 2, এক এক করে বাড়বে। তবে যখন কনজিকিউটিভ অড অথবা ইভেন বলবে, দেখেন অড অথবা ইভেন বলবে, দুই দুই করে বাড়বে, মানে দুই ক্ষেত্রে অড এবং ইভেন দুই ক্ষেত্রে প্রথমটা যদি এক্স ধরি, পরেরটা হবে এক্স প্লাস 2, ঠিক আছে, তারপরেরটা হবে এক্স প্লাস 4, তারপরেরটা হবে হচ্ছে এক্স প্লাস 6, তারপরেরটা হবে কত এক্স প্লাস 8, এইভাবে আগাবে। তো আমার ম্যাথে দেওয়া আছে odd consecutive. Odd consecutive দেখেন প্রথম এবং শেষটার ভিতরে ডিফারেন্স 8 কখন পাইছি? যখন ওদের 5 জন নিয়েছিলাম, 1 2 3 4 5, এক্ষেত্রেও 5। আমি দুইভাবেই দেখাই দিলাম, যে ম্যাথে যেভাবে ভালো লাগে ওভাবে করে ফেলেন।